আমার কাছে পাবেন দাদু সিনা, চাপ, রান, কেরিলা, পিলাই, যা চাবেন আপনি। কাঠের আগুন, মাটির চুলো লাগবে আর আমার হাতে রান্না লাগবে। এটাই হানিফ মামার সেই গোপনীয় মশলা। 5 বছর আমাকে খালি ভাত রান্না করা নিয়েছে, তারপরে গেছি কালাভুনা রান্না করতে দিয়েছে।
বাবাকে হজ করাইছি এই ব্যবসা করে। এই নহাটা বাজারে কালাভুনা সর্বপ্রথম আমি চালু করেছি।
যদি না খান তে পস্তাবেন আপনারা।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রাজশাহীর ঐতিহ্যবাহী যে খাবার, যার খাবারটা না খেলে আসলে রাজশাহী ট্যুরটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হলো আমাদের হানিফ মামা। তো হানিফ মামার কালাভুনা খেতে আসছি আমরা নওহাটা হাটে। তো ইতোমধ্যে আপনারা হানিফ মামাকে চিনেন, তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। আচ্ছা মামা, আপনি এখানে কতদিন থেকে?
আমি হানিফ মামার এখান থেকে নিম্নে 15 বছর ধরে আছি। আর আমার হানিফ মামার যেটা ব্যবসার বাপের, সেটা নিম্নে 30 থেকে 35 বছর হবে।
আপনি 15 বছর থেকে এখানে?
জি, আমি 15 বছর থেকে।
তখন থেকে আপনি রান্না করেন?
না, আমাকে প্রথমে এই হাটটা দেয়নি, নিম্নে 5 বছর আমাকে খালি ভাত রান্না করা নিয়েছে, তারপরে গেছি কালাভুনা রান্না করতে দিয়েছে।
এখন রান্না করে আপনার কাছে কেমন লাগে?
আমাকে আনন্দ লাগে এটা, আমি এত লোককে সেবা দিতে পারি আর আমার খাবারে যে এত লোকে ফেভার করে, এই জন্য আমাকে আনন্দ মনে করি আমি।
খুব মজা লাগে রান্না করতে, না?
জি,
অনেকে তো ভাই রান্না করাটা অনেকের কাছে বিরক্তিকর জিনিস,
আমাদের অনেক বিরক্ত হয়ে গেছে, কিন্তু মানুষের ভালোবাসাতে না আর বিরক্ত লাগে না আমাকে, আনন্দ লাগে, আমাকে আনন্দ লাগে।
এখন মজা লাগে।
এখন আমি নিজে গর্ব করে বলতে পারি যে আমি এত লোককে রান্না করে খাওয়াতে পারি। এটা আমার খুব, আমি কোনোদিন পারতাম না এরকম। আমার মহাজন হানিফ যদি না থাকতো, হানিফ মামা, আমার হানিফ মামা খুব সহযোগিতা করে সব বিষয়ে, এই জন্য আমি পারিছি মামা, নাহলে পারতাম না আমি।
মানে মাংসটা কি ধুয়ে দেন না?
জি ভাইয়া, না ধুলে হবে? এটা নিজে যেহেতু খাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজে নিজে পছন্দ করে সবকিছু সেটেল করার জন্য তো নিজের জন্যই মান আসছে, নাহলে তো জীবনে মান আসতো না। তো এটা আদা রসুন দিচ্ছে এটা।
না না, আদা রসুন বাটা,
জি, এটা আদা রসুন বাটা,
হলুদ। রান্নাটা তাহলে শুরু করেন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আর সকাল 8টার থেকে 8:30।
8টা থেকে রান্না একটার পর একটা হইতে থাকে।
হ্যাঁ, এই যে এটা হলুদ,
এটা হলুদ, 3টা 4টা পর্যন্ত।
এটা হলুদ দিলাম।
হলুদ,
এই যে এটা মরিচ, ঠিক আছে?
মরিচ,
তেল ব্যবহার করি, তার শুধু তেল।
ও এটা রূপচাঁদা তেল। হ্যাঁ, একদম ভেজাল তেল ব্যবহার করেন না
জি না, আমরা খোলা তেল ব্যবহার করি।
কেন? খোলা তেল ব্যবহার করলে সমস্যাটা কি?
খোলা তেলে আপনাদের আমি দেখেছি খরচটা বেশি লাগে, দাম আমার 10 টাকা বেশি লাগল লিটারে, কিন্তু এটাতে মান আছে, আমি পেয়েছি এটা, এই জন্য আমাকে ভালো লাগেছে বলে এটা দিয়ে আমি রান্না করি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু মশলা দেওয়ার সব কাজ কমপ্লিট, এখন খালি শুধু হবে খালি জাল আর লাড়া হবে। ভাই জালটা দাও, ফেলে দাও।
একদম উত্তপ্ত লাকড়ির চুলা রান্নাটা হয়। হ্যাঁ,
জি ভাইয়া,
কতক্ষণ লাগবে আনুমানিক এটা শেষ হইতে?
এটা 40 মিনিট লাগবে।
আগে তো অন্যদিকে ছিল রান্নাটা, এখন এইদিকে রান্না করেন কেন?
ওখানে আমাদের সমস্যা দাদু, ওই যে ওখানে জায়গা কম, জায়গাটা কম, রান্না করার জায়গাটা কম, ওই জন্য এখানে আলাদা করে নিরিবিলি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
সিটিহাটার মধ্যে দুইটা দোকান, একটা দেখবেন হানিফ মানিক দুই ভাই লেখা আছে একটাতে, আর একটাতে শুধু হানিফ বসে।
আপনি কোনটাতে থাকেন, সিটি হাটে?
আমি মানিক মামার কাছে।
তাহলে সিটি হাটে যদি কালাভুনা খেতে হয় তাহলে আমাকে মানিক মামার কাছে আসতে হবে।
জি অবশ্যই আসতে হবে, যেহেতু আমি রান্না করি ওখানে।
তাছাড়া তো আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার রান্নায় তো চেষ্টা পাইছিলাম গতবার, এই জন্য।
হ্যাঁ, ওই জন্যই তো আবারও সেই আবার মামা চলে এসেছেন আপনি না?
হ্যাঁ, আবার আবার মানে আপনার রান্নার টানেই চলে আসছি। হ্যাঁ,
এটাই তো ভালোবাসা।
কত কেজি?
এখানে আছে আপনার 31 কেজি।
এই যে এটা হলো কাঠের আগুন। হ্যাঁ,
জি, আপনি
এই বড় পিসগুলো কিসের? এই বড় পিসটা, এই যে এটা,
এটা আপনার হানিফ মামা।
নো,
হ্যাঁ, এটা হানিফ মামা খায়। তো হানিফ মামা এরকম খায়, নাহলে ওর আবার বডি ঠিক থাকে না। আমার কাছে পাবেন দাদু সিনা, চাপ, রান, কেরিলা, পিলাই, যা চাবেন আপনি। সকালবেলা আসতে হবে। এটা সব আমরা kalabhuna করি, কালিজা করে বড় পিস, আর আপনার ছোট পিসগুলো 5 পিস পাবেন, কালিজা পাবেন 1 পিস।
এটা কি অর্ডার দেওয়া লাগে আগে থেকেই?
হ্যাঁ, ললি খেতে হলে আমাকে অর্ডার দিতে হবে আগে, নাম্বার লাগবে, নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আগে ললি অর্ডার হবে, কালিজার অর্ডারও হবে আপনার মোবাইলে।
হ্যাঁ, না হলে ওগুলো কেটে কেটে ছোটো করেন,
ছোট যেটা হয় আমাদের কালিজা মামা খুব পায় না, তো একটা গরু 5 কেজি কালিজা পেলে আমাদেরকে 3 কেজি 4 কেজি দেয়।
বেশি পাওয়া যায় না, বেশি থাকে না।
না না ভাই, এই যে আমাদের এটা সেই গোপনী মশলা।
এটাই গোপনীয় মশলা,
হ্যাঁ, এটাই হানিফ মামার সেই গোপনীয় মশলা।
এটা দিলে কালার একদম চেঞ্জ হয়ে আসে।
জি, এই যে আপনি দেখেন, আপনার সামনেই তো দিচ্ছি, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমি লাড়া শুরু করবো, ঠিক আছে?
লাড়া শুরু করে দেন।
এটাই সেই গোপনীয় মশলা আমাদের। আর কিছু লোক ভাই আমাদের ললির জন্য আবদার করে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য নলি থাকে।
ললিটা যে দেখেন, ললিটার সাইজের পুরো আমরা বিক্রি করি। আমাদের ললি 5-7টা, 15 দিন 2-4টা পাই।
আচ্ছা, নলি কত করে?
এ সাইজের পুরো দাদু, এটা নিম্নে ধরেন 150 টাকা।
রে আল্লাহ, এটা তো অনেক বড়, 150 টাকা মাত্র।
জি, অনেক বড়, একটা বড় হয় 200 টাকাও বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার লাল ভোনা, এখানে রান্না করা হচ্ছে, এটা লাল ভোনা।
এটা লাল ভুনা হচ্ছে।
জি, এখান থেকে তুলে আবার kalabhuna করবো জাল দিয়ে। এটা কি, এটা সামথিং জাল চলছে, আরো এতই জাল লাভ আপনার কালা ভুনাতে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কিন্তু উত্তপ্ত আগুনে একদম মাটির চুলায় রান্না হচ্ছে, তাই না?
জি দাদু,
মাটির চুলার বিশেষ বৈশিষ্ট্য কি ভাই আমাকে বলেন দেখি একটু।
অনেক স্বাদ দাদু, অনেক স্বাদ।
অনেক স্বাদ।
মাটির চুলের একটা স্বাদই আলাদা। এটা কোথাও গ্যাসে রানবেন কি কোথাও কোনো ইয়েতে রাখবেন, কোথাও হবে না।
হ্যাঁ
এই স্বাদ করতে হলে কাঠের আগুন কি বাঁশের আগুন লাগবে, মাটির চুলো লাগবে।
হ্যাঁ,
আর আমার হাতের এই যে হানিফ মামার কালাভুনা খেতে হলে আমার হাতে রান্না লাগবে। উত্তরবঙ্গের সেই হানিফ মামা। কেউ যদি আসেন রাজশাহীতে, যদি না খান তে পস্তাবেন আপনারা, ঠিক আছে?
রাজশাহী জার্নি বিথা।
হ্যাঁ, যাই আসবেন রাজশাহীতে, আর যদি হানিফ মামার কালাভুনা ইউজ যদি না করে যান তো তাকে পস্তাতে হবে যে। আর আমাদের সব খাঁটি তেল মামা, এই যে একবার খাঁটি রূপচাঁদা তেল, ঠিক আছে? আমাদের কোনো কেমিক্যাল চলাই না দাদু। এটা লাল ভুনা অলরেডি হয়ে গেছে, এখান থেকে তুলে গেছি, কালো ভুনা করবো।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ মামা।
মামা আমি একটা জিনিস বুঝি না, রাজশাহীতে আসলেই মানুষ সবাই বলে যে রাজশাহী আসলে আগে হানিফ মামার কালাভুনা খেতে হবে, এটা কেন বলে?
জি, মানুষের কাছে ভালো লাগে তাই, নাহলে তো
হ্যাঁ, মানে কি এমন আছে যে মানুষের কাছে ভালো লাগে আপনার এখানে?
অবশ্যই ভালো কিছু একটা পেয়েছে হয়তো, ওই জন্য তো নাম করে। নাম তো আর এমনি হয় না, হয়তো ব্যবহার আমার জিনিস ভালো, এই জন্য যে হয়তো নাম হয় মানুষের।
হ্যাঁ, প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন?
হাটের দিন বেশি হয় আপনার, অন হাটের দিন একটু কম হয়, হাটের দিন বেশি হয়। এখন আপনার 80 কেজি 2 মণ এরকম বিক্রি হচ্ছে।
80 কেজি 2 মণ। আর অন হাট যেদিন হাট থাকে না সেদিন কতগুলো করে?
ওদের কম হয় আপনার 20 কেজি মতো।
হাটবার কি কি দিন, কি দিন, কোন দিন?
এখানে আপনার হাটবার হচ্ছে হলো আপনার সোমবার আর হলো বৃহস্পতিবার হাটবার,
সোমবার, বৃহস্পতিবার।
এটা হাটের দিন। আর এখানে আবার 2 দিন বেশি আপনার হাটের দিন ছাড়াও আপনার হচ্ছে শনিবার আর হলো মঙ্গলবার, 2 দিন এখানে হাটের দিন বিহীন।
আচ্ছা,
আর রবিবার বুধবার সিটি হাট।
অনেকে যে
এখানে আপনার সপ্তাহে 2 দিন সিটি হাটে, সপ্তাহে 2 দিন।
হ্যাঁ,
আর শুক্রবার চৌবাড়ি, আর এখানে সপ্তাহে 4 দিন। রবিবার বুধবার সিটি হাট, শনিবার মঙ্গলবার সোমবার আর হলো বৃহস্পতিবার নহাটায়, আর শুক্রবার একদিন চৌবাড়ি।
নওহাটার লোকেশন কোথায় আর সিটি হাটের লোকেশনটা কোথায় আমাকে বলেন।
আর সিটি হাটটা আপনার পরে আছে সিটির ভিতরে, আর এটা আপনার সিটির বাহির, এটা আমাদের নওহাটা পৌরসভা, ঠিক আছে?
সিটির ভিতরে। আচ্ছা, হ্যাঁ
ওই আপনার রেলগেট থেকে নহাটা আসতে 20 টাকা ভাড়া, সিটি হাট যেতে 20 টাকা ভাড়া, একই ভাড়া। কিন্তু এখানে যে আমার আপনার এই পাশ দিয়ে আপনার ছাগলহাটা দিয়ে যদি নামেন, একটার পরেরটাই আমার দোকান পড়বে।
হ্যাঁ
আর তারপরে তো সাইনবোর্ড দেবেন আর দেওয়াই আছে ধরেন।
হ্যাঁ, মানে আপনার দোকানটা কতদিনের পুরাতন?
ও আমাদের দোকান, এটা আমার আব্বার ব্যবসা ছিল, এটা না আমার প্রায় 30-32 বছর হবে ধরো।
হ্যাঁ,
তারপরে আমরা করি।
আপনি কতদিন থেকে?
আমি মেলা দিন ছোটো থেকে আব্বার সঙ্গেই থাকি।
কতদিন তাও? হ্যাঁ,
ওই যখন ধরেন আমার বয়স কত হবে, 8-10 বছর হবে, তখন থেকে থাকি।
এখন তো
কিন্তু মানুষ তো আগে 8-10 বছর বয়সে মানুষ পড়াশোনার জন্য স্কুলে যাইতো, তাহলে আপনি
না, আমি পড়াশোনা করছি, আমি ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
7 পর্যন্ত পড়ছেন, তারপর এখানে। তো কি মনে হচ্ছে ব্যবসাটা করে এখন?
এখন আল্লাহর রহমতে ভালো। বাবাকে হজ করাইছি, করার পরে আব্বাকে অবসর দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এখন দুই ভাই দুটা দোকান করে সিটি হাটে, আমাদের দুই ভাই দুটা দোকান, আমার দোকান হাটের ভিতরে আর আমার ছোটো ভাই দোকান হাটের মুখে।
হ্যাঁ হ্যাঁ।
এই দিয়ে আল্লাহর রহমতে বাপ মা নিয়ে ধরেন আল্লাহর রহমতে ভালো আছি আর কি এই ব্যবসা করে।
এখানে কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
এখানে সকাল 9টা থেকে আপনার ভোর সন্ধ্যা 5টা পর্যন্ত।
তাহলে কালো ভুনা কতদিন থেকে আপনাদের এখানে?
এই kalabhuna এই তো বছর চারেক হলো চালু হওয়া। kalabhuna আগে ছিল না তো, আগে আপনার হতো ভুনা, শুধু ভুনা, ভুনার ভাজা চলতো।
হ্যাঁ হ্যাঁ।
এই কালাভুনাটা বছর চারেক হলো তৈরি হওয়া।
কালো ভুনা তাহলে কার হাত ধরে, আপনার হাত ধরে না আপনার বাবার?
কালাভুনা আমার হাতের, এই নহাটা বাজারে কালাভুনা সর্বপ্রথম আমি তো ইয়া করেছি, চালু করেছি।
হ্যাঁ।
আমার দেখে দেখে সব এখন বর্তমানে কালাভুনা চল হয়ে গেছে।
কি মা, এখানে তাহলে আপনার মেইন কাস্টমার কারা?
আর বেশি অংশ কাস্টমার হলো স্টুডেন্ট, ভার্সিটির, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেগুলো স্টুডেন্ট আছে, তা বাদেও ফ্যামিলিগত আরও বহুত কাস্টমার আছে, আমার কিছু বান্দা কাস্টমারও আছে ধরেন, সব লাগলে দাও দাও সব লাগলে এ করতে হয়, কিন্তু বেশি অংশ কাস্টমার আমার স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যৎ আল্লাহর রহমতে ধরেন যে যেভাবে চলতেছে, আমার পরে তো আমার ছেলে আসবে, এভাবেই তো ব্যবসার নিয়ম হয়।
ও আচ্ছা, আপনার টার্গেট হলো আপনার ছেলেকে আবার এখানে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে এখানে দেবো।
কোনটা কত করে বিক্রি করেন আমাকে একটু বলেন দেখি।
ও এখানে kalabhuna 170 টাকা বাটি, দেশি মুরগির রোস্টের পিস 170 টাকা বাটি, আর আপনার খাসি হলো 200 টাকা বাটি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার এখানে নলা টলাও তো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, ললিও পাওয়া যায় কিন্তু খুব বেশি না। ললি সর্বোচ্চ একটা থেকে দুইটা কি তিন চারটা এরকম পাওয়া যায়, তার বেশি পাওয়া যায় না। ললি দেখবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখি একটু।
আর ললিও ললি একবার সে চুরুমুরু।
ও, এটা কত করে?
এটা ললার উপর ডিফেন্স করে, 100, 150, 200।
এটা শুরুতে কত করে বিক্রি করতেন যখন আপনার বাবা ব্যবসা করছে?
ও তখন কম ছিল, তখন 2 টাকা প্লেট ভাত আর 6 টাকা পিস গোশ, এরকম বড় বড় 2 প্লেট ভাত আর গোশ 10 টাকাতে সেই খানা হয়তো।
কত করে বিক্রি করতো তখন? মানে 8 টাকাতে তাদের হয়ে যাইতো খাবার। এখন এটা খাইতে কত খরচ লাগে?
এখন 210 টাকা।
210 টাকা লাগে এটা খাইতে।
পরে ওই খানা সেই সময় খানা এখন খেতে গেলে ধরেন ডাবল লাগবে, ডাবলেরও বেশি।
হ্যাঁ, ডাবলেরও বেশি, অনেক বেশি।
তখন গোস্ত সস্তা না, আর এখন তো আপনার হলো গোস্তের দাম বেশি, 700 টাকা কেজি।
হ্যাঁ।
তখন গোস্ত ছিল আপনার হলো 30 টাকা কেজি, 30 টাকা কেজি অনলি, তখন আমার আব্বারা ব্যবসা করতো।
এখানে কি কি মাংস আছে?
এখানে সব রকম একটা গরুর ধরেন সব রকম।
আচ্ছা, এটা কি কালো ভুনা?
কালাভুনাই তো দিয়েছি, কালাভুনাই তো দিয়েছি, এটা kalabhuna.
এটা এটা কি হচ্ছে ভাই এখানে? এটা কালো ভুনা এখানে হবে, তাহলে ওইটাতে আবার কি হয়? ওইটা আলাদা আলাদা ও আচ্ছা, ওটা বিক্রি হচ্ছে গরম করে করে,
অলরেডি বিক্রি হচ্ছে, অলরেডি ওটা হয়ে গেছে,
ওটা হয়ে গেছে, এটা চলছে। কতক্ষণ লাগবে আর ওইটা এখানে?
আরো 10-15 মিনিট লাগবে ওটা।
আধা ঘন্টা 40 মিনিট এখানে লাগে।
আপনার জন্য এক বাটি kalabhuna তুলবো?
হ্যাঁ হ্যাঁ
আপনারা ভালো মামা নরম হাড্ডি টাড্ডি দেবো খাওয়ার মতো,
হ্যাঁ হ্যাঁ, নরম হাড্ডি দেন একটা খাওয়ার মতো, আর একটা কলিজা দিবেন একটা একটা।
একটা কলিজাও দেবো।
ইউটিউবে বলবেন সব রকম মিশানো গোশ, এভাবে এমন ভাবে বলবেন যেন মানুষে বুঝে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বুঝলে সব খারাপ লাগে।
ওকে।
তো দামও বেশি যায়, 300 টাকা বাটি।
না, ওইদিকে দাম বেশি, ঢাকাতেও দাম বেশি।
এর সব রকম মিশানো গোশ, ব্যাপারটা বুঝতে হবে। ভাত মামাকে একটাই খাবে, এটা সাদা ভাত। হ্যাঁ, সালাড টালাড দে।
হানিফ মামার কালাভুনা খেতে আসছি। তো আপনারা হানিফ মামাকে ইতিমধ্যে সবাই চিনেন, আর মানে যথেষ্ট পরিমাণে ওনার ভিডিও ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এই জায়গাগুলোতে গেছে। তো আর কি রাজশাহীর মধ্যে ওয়ান অফ the famous যে খাবারটা সেটা হলো কালাভুনা। আর কালো ভুনার মধ্যে one of the best person হলো আমাদের হানিফ মামা। তো আমরা তার মাংসটা একটু খাবো, তার গরুর মাংসটা একটু ট্রাই করবো। কালাভুনা এটা দেখেন যে এই সাইজের আপনারা 5 পিস পাবেন একদম গরম গরম। এটা হলো 160 টাকা। আর এই নলিটা দেখেন, এই নলির দাম হলো 150 টাকা। জাস্ট নলির সাইজটা দেখেন। এইটা আসলে যদি আপনাদেরকে বলা হয় বা লোকেশন না বলে যদি শুধু নলিটা দেখে বলা হয় যে এটার দাম কত, তাহলে আপনারা কিন্তু শিওর বলবেন 200 থেকে 250 টাকা যারা ঢাকায় থাকেন। তো এখানে দামটা কিন্তু অনেক সস্তা। এরা আমার আগের ভিডিওগুলোতেও আপনারা দেখছেন যে এই সাইজের নলির দামটা কেমন হয়। আর এখানে কালো ভুনাটা খেতে আসলে আপনাদেরকে মাথায় একটা জিনিস চিন্তা রাখতে হবে যে এই মাংসটা হলো কি একটু গ্রেভি থাকবে, কালো কালো গ্রেভি থাকবে, একদম যে ভাজা মাংস অথবা একদম শুকনা যে কালো ভুনা সেটা পাবেন না। আর আমরা আসলে সচরাচর আমরা রিসেন্ট আমি রংপুরে গিয়ে যে ধরনের ভিডিও করছি যে কালো ভুনার, সেটাতে কিন্তু আমি কখনো এতটা গ্রেভি পাই নাই, একদম সিম্পল সব কিছু ছিল। জাস্ট এটা হলো রাজশাহী স্টাইল বলা চলে। হ্যাঁ, জাস্ট গ্রেভিটা দেখেন একটু। হ্যাঁ, উফ, একদম কালো কালো হয়ে আছে, কিন্তু কালো ভুনার জন্য মশলাও দেয়া আছে। আর একটু আমি মাংসটা নেই। এখানে আপনারা সব ধরনের মাংস মিক্সড পাবেন। মিক্সড বলতে আপনারা সলিড মাংস পাবেন, 2-3 পিস সলিড মাংস পাবেন, 1 পিস পাবেন হলো হাড় অথবা এই চর্বি থাকবে, দুইটাই আর কি, হাড় অথবা চর্বি থাকবে। আপনারা তারপর কলিজা চাইলে ওনারা দিয়ে দিবে, সমস্যা নাই। তবে শুরু করি প্রথমে জাস্ট মাংসটা দেখেন, উফ, একদম গরম গরম মাংস। মানে সব সময় আপনারা এই জিনিসটা গরম পাবেন, কারণ সব সময় এটা জাল হইতে থাকে, একদম চুলার উপরে থাকে। এটা কামড় দেয় শুরুতে, বিসমিল্লাহ। মাংসটা কিন্তু একদম নরম না, একটু শক্ত আছে। তবে ব্যাপারটা কি, জাস্ট মাংসের ভিতরটা দেখেন যে এটার ঘটনাটা হয়েছে কি, যে উপরটাও ভাজা হয়ে যায়, ভিতরের কালার পর্যন্ত চেঞ্জ হয়ে আসছে, একদম ভিতর পর্যন্ত কালো কালো একটা ভাইব পাবেন আপনারা। আর এটা কিন্তু ডিফারেন্ট স্টাইলের, মানে ডিফারেন্ট মাংস লাগবে একটু, মানে যেমন ভাজা মাংসতে একদম ড্রাই থাকে, এটা আপনার ড্রাইটা পাবেন না, সলিড মাংসের মতোই লাগবে।
এই যে জাস্ট এটার গ্রেভিটা দিয়ে একটু মাংস দিয়ে একটু বাইট দেওয়া যায়। খাবারের যে মেইন মশলা সেটা হলো খাবারের যে গ্রেভিটা আছে এইটার মধ্যে মশলার যে ফ্লেভারটা পুরোটাই এই ইয়াতে পাওয়া যাচ্ছে, এই গ্রেভিটাতে পাওয়া যাচ্ছে, বা ঝোল যেটা এটাতে, এটাই মজা লাগতেছে মূলত। যাক দেখেন, মানে মূলত মজাটা হলো এইটা, এই ঝোলটায় একটু হালকা একটু স্মোকি ফ্লেভার পাবেন। আর এমন মাংস, এটা হলো ওনাদের কলিজাটা, এই দেখেন। মানে একটা জিনিস কি, আপনারা এখানে আসলে মানে কলিজাও কালো ভুনা পাবেন, এমন একটা অবস্থা। গ্রেভিটা দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে আরও 2-3 বার দিবে, আরও একবার দিবে আপনাদেরকে, সমস্যা নাই। এটা দিয়ে একদম ঝরঝরা সাদা ভাত খেতেই মজা, আর কিছু লাগবে না। মাংস যদি নাও দেওয়া হয়, শুধু যদি এই ঝোলটা দেওয়া হয়, তা আপনার এটা দিয়ে এক প্লেট ভাত খাবেন, এটা গ্যারান্টি। আর এটার সাথে একটু লেবুর একটু চিপা দিতে হবে। এই ঝোলটাতে ঝোলের সাথে মিক্স করে নিয়ে একটু লেবু দিলে এটা একদম গেম চেঞ্জারের মতো কাজ করে, একদম টেস্টটা ডিফারেন্ট হয়ে যাবে একদম। তবে আপনাদেরকে একটা কথা বলি, এখানে আসলে খাবারের যে মজা তাতে মনে হবে যে আমি একটু কম কথা বলি, আগে খাই নাই। আচ্ছা আমি একটু খাই, আপনারা একটু দেখতে থাকেন, কারণ এই গ্রেভিটা দিয়ে একটা বাইট দিয়ে উফ। রাজশাহীতে আসলে আপনারা অবশ্যই একদিন এখানে আসবেন। এই লোকেশনটা হলো রাজশাহী শহর থেকে 9-10 কিলোমিটার দূরে। এটা হলো নওহাটা নামক একটা জায়গায়, নওহাটার একটা হাট আছে, হাটের ছাগল হাটির পাশেই একদম। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।